তো আসসালামু আলাইকুম ভাই, তো আপনার দেশের বাড়ি কোথায় যদি পয়সা দিতেন?
ওয়ালাইকুম আসসালাম। আমার দেশের বাড়ি কুষ্টিয়াতে।
কুষ্টিয়াতে। সৌদি কত বছর যাবত আছেন?
এই ছয় বছর রানিং।
দেশে কি যাওয়া হয়েছে এর ভিতরে?
দেশে দুইবার গেছি।
ও যাক ভালো। কি কাজ করেন আপনি?
এই ডেলিভারি কাজ করতাম, এখন টুকটাক করা হয়
আপনি কোনো কোম্পানির কাজ করেন না, চাকরি করেন না?
না। আগে করতাম, এখন তো সৌদির অবস্থা ভালো না।
শুধু এই গাড়ি চালাইতে আছেন?
এখন গাড়ি চালাই, মিশোয়ার টিশোয়ার নিজে সব কিছু এই যে দেখাই।
এই নিজের গাড়ি, রোকসা টোকসা সব কিছুই আছে না? ভাই তার লাইসেন্স দেখাইতে আছে।
এটা হচ্ছে
এগুলো হচ্ছে মিডিয়াম লাইসেন্স।
হ্যাঁ, মিডিয়াম লাইসেন্স।
এই লাইসেন্স বানাইতে কত খরচ পড়ে যদি একজন নতুন মানুষ আইসা মনে করেন করতে চায়?
আপনার যদি সরকার, এটা হচ্ছে গাড়ি ইস্তেমারা, গাড়ি হচ্ছে কাগজপত্র।
ইস্তেরা না,
যদি একজন এসে আকামা বানায় তো তার গভর্নমেন্ট ফিসটি দিয়ে এগারোশো টাকা টাকা খরচ হয় লিগাল হইতে গেলে বর্তমান।
এগারোশো টাকা লাইসেন্সে খরচ হয় মিডিয়ামে।
হ্যাঁ, আর আগে হলে, আগে তো আমরা কমে করছি, আগে আটশো টাকা টাকা এরকম করতে, বাট এখন তো একটু আছে গভর্নমেন্ট ফিস টিস।
আমি মোবাইলটা একটু নিচে করে রাখছি কারণ তার লুকিং গ্লাস দেখতে হয়, এরপরে আবার বাইরাতন ক্যামেরা কুমেরাও সমস্যা আছে, এই জন্য।
হ্যাঁ রাইট।
তা আপনারা আমারে না দেখে বাইরেই দেখেন যারা এই ভিডিওটা দেখবেন। তো আপনার আপনারা
ভাইকে সাপোর্ট করবেন সবাই, ওনার ভিডিও দেখবেন। উনি এই দেশের ভিডিও, ভালো ভালো ভিডিও মেক করবে, আপনারা ওনাকে সাপোর্ট করবেন। কারণ হচ্ছে বিদেশ সম্বন্ধে অনেকের জ্ঞান নেই, যারা যার জন্য অনেক তথ্য থাকে, তার মাধ্যমে ইনশাল্লাহ ওনার ভিডিও দেখলে ইনশাল্লাহ ভালো কিছু পাবেন আশা করি।
তো তো আপনারা যারা অনেকে জানতে চান যে বিদেশে গাড়ি চালায় কীরকম ইনকাম করা যায় বা ডেলিভারি কাজ করে কীরকম ইনকাম করা যায়, তো সেই জন্যই আজকের এই ভিডিওটা।
আমি
তো আপনারা যারা আইসা এইসব কাজ করতে চান, নিজেরা গাড়ি কিনতে চান, গাড়ি কিনে নিজেদের মতন চালাইবেন, নিজেরা ডেলিভারি দিবেন, এরকম আপনারা এই কি কয় এটারে মিশোরা মারবেন, মানে প্যাসেঞ্জার টানবেন এক জায়গা থেকে আর এক জায়গায়।
বিশুয়া,
যেমন আমি এখন যাইতে আছি, আমি আমার এখান থেকে উঠছি, তো আমি এখন বাতা মার্কেটে যাইতে আছি। তো এরকমই আর কি। অনেকে আবার আছে গাড়ি নিজের আছে, আপনার চাকরিও করে, শুধু যেদিন ছুটি হয় ওদিন গাড়ি নিয়ে বাইরে বাইরে দেখা গেছে পঞ্চাশ রিয়াল, একশো রিয়াল, দেড়শো রিয়াল সারাদিন ঘুরে যা কামাইতে পারে, এরকম ইনকাম করে। তো এই জন্যই আমি ভিডিওটা বানাইলাম। তো বাইরে কীরকম ইনকাম কীরকম যদি একটু বলতেন, আইডিয়া দিতেন যে মান্থলি আপনার খরচ টরচ বাদ দিয়ে এরকম থাকে।
আমার হচ্ছে মাসে আলহামদুলিল্লাহ আপনার পাঁচ হাজার টাকা থাকে।
আলহামদুলিল্লাহ। তো ভাই এই চাকরি করে সৌদি আরবে কেউ জীবনে পাঁচ হাজার রিয়াল স্যালারি পাইব না।
আমি জি
তো চিন্তা করেন যদি আপনি আর আইসা কষ্ট মষ্ট কইরাও যদি এক বছর একটু কামাই কুমাই করে একটা গাড়ি নিতে পারেন, লাইসেন্স লাইসেন্স বানাইয়া হালকা একটু আরবি উরবি যদি জানেন, তাইলে পাঁচ হাজার রিয়াল এই বর্তমানে কিন্তু এখন প্রায় দুই লাখ টাকা ইনকাম।
তাহলে
তো আমরা সারা দিন পরিশ্রম করে মাত্র সত্তর রিয়াল আশি রিয়াল আমরা হাজিরা পাই, মাস শেষে বাইশশো তেইশশো রিয়াল স্যালারি পাই। আর আপনি ফ্রি থাইকা নিজের গাড়ি চালাইবেন স্বাধীন মতন, মন চাইলে চালাইবেন, না মন চাইলে রুমে ঘুমায় থাকবেন, আপনারা কেউ কিছু বলার নাই।
না,
আপনি যদি মাস শেষে দুই লাখ টাকা ইনকাম করতে পারেন। আর আমরা মানুষের কথা শুন না, এরপরে হইছে মনে করেন গালি গালা শোনা লাগে, মানুষের সাথে ঝগড়া বাজে এক জায়গায় কাজ করতে গেলে দেখা গেছে তখন মনে করেন নিজেদেরও মন চায় না যে না, তখন চাকরি মাকড়ি ছাইরা চলে যায়, দেশে চলে যায়, এরকম একটা আমাদের ভাব থাকে।
হুম, কথা হয়।
তো এরকম আইসে আপনারা যারা গাড়ি চালাইবেন, এই যে বাইরের মুখে শুনতে আছেন, আমি বাংলাদেশি বাইরে পাইছি। তো ভিউয়ার্স, বাইরের কথা অনেকেই শুনছেন। তো ভাই আলহামদুলিল্লাহ মাস শেষে এই নিজের এই গাড়ি দিয়ে, শুধু ওনার এই গাড়ি, উনি অন্য কিছু করে না, তো এইগুলা দিয়া উনি মিনিমাম আপনার চার হাজার রিয়াল সমস্ত খরচ টরচ বাদ দিয়া মিনিমাম চার চার হাজার রিয়াল ওনার মান্থলি সেভ হয়। তো চার হাজার রিয়াল প্লাস হয়, আমি আপনাদের মিনিমাম বললাম। তো যত পরিশ্রম করবেন, যত বেশি আপনি গাড়ি চালাইবেন, রোডে থাকবেন, আপনার তত বেশি ইনকাম হইব। তো আপনারা এইভাবে কিন্তু সৌদি আরবে আসলে যারা নতুন প্ল্যান করছেন আসবেন, অথবা যারা পুরান আছেন চিন্তা ভাবনা করছেন যে আপনারা গাড়ি কিনবেন, অথবা অলরেডি গাড়ি কিনছেন, যাদের গাড়ি আছে, আপনারা কিন্তু এইগুলো করতে পারেন। ভাই বিদেশে আইসা যে মজাও খুঁজবেন আবার পরিশ্রমও করবেন না, এটা কিন্তু হইব না। পরিশ্রম করবেন, সাথে আপনার মজাও হইব, মজাও আসবো, টাকা এসে আপনার সব মজা। পরিশ্রম না করলে ভাই, এই যে যারা ট্যাক্সি চালায়, বিশ্বাস করবেন না, পাকিস্তানিরা সতেরো আঠারো ঘন্টা এরা গাড়ি চালায়, সতেরো আঠারো ঘন্টা। এরা তিন চার ঘন্টা যায় রুমে ঘুমায়। এদের খানা পিনা বাথরুম বাথরুম সব এই রাস্তায়। এরা শরীরে আরাম দেয় না, এরা হইছে মনে করেন পকেট গরম করে। তো আপনারা যারা বিদেশে আসবেন, আইসা আপনাদের পরিশ্রম করতে হইব। এখন রাত্র প্রায় সাড়ে আটটা বাজে। এখানকার যে আবহাওয়ার এখন যে তাপমাত্রা, যে বাতাস, এখন কিন্তু কোনো সূর্য নাই, মনে হইতেছে যে চতুর্দিকে আগুন জ্বালাইছে, সেই আগুনের হাওয়া হইতে আছে আমাদের শরীরে, এত গরম। চিন্তা করবেন এত গরমে গাড়ি চালামু না, যে শুয়ে থাকি এসির নিচে রুমে, তাইলে কিন্তু আপনারা বিদেশে এসে কিছু করতে পারবেন না, সাইন করতে পারবেন না। আপনাদের পরিশ্রম করতে হবে ভাই, যত পরিশ্রম করবেন এই দেশে ততই ইনকাম। তো চাকরি করে এই দেশে ভাই কেউ কিছু করতে পারবো না। চাকরি করে আপনি আপনার পেট বাঁচাইতে পারবেন আর ফ্যামিলি চালাইতে পারবেন, যে আপনি ভালো একটা সেভিং করবেন, ভালো একটা বাড়ি গাড়ি করবেন, একটা জায়গা সম্পত্তি করবেন, এগুলো করতে আপনার কষ্ট হয়ে যাইব। যদি আপনি কিছু করতে চান তাইলে নিজের উদ্যোক্তা হইতে হইব এই দেশে, নিজের আইসা নিজের পায়ে নিজের পরিশ্রম দিয়া মেধা দিয়ে আপনাদের একটা কিছু করতে হইব। তো আপনারা হয়তো বুঝতে পারতেছেন যে গাড়ি চালাইলে কীরকম ইনকাম হয়। তো এই জন্যই আজকে আমি আমার এই দেশি বাইরে পাইছি, তো ওনার সাথে আজকে এই ভিডিওটা আমি বানাইলাম আপনাদের উদ্দেশ্য। তো আপনাদের যদি আরও কোনো কিছু জানা থাকে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করে জানাইবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, অন্যরা যেন জানতে পারে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই।